যে নবীর যে তরিকা, রসুলের যে তরিকা, সে অনুপাতে আমরা আমাদের জীবনকে গড়ব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবার আমরা এমন একজন ব্যক্তিকে পেয়েছি আমাদের আজকে মাহফিলে, হাফিজে কোরআন মুফতি গোলাম মুস্তফা সাহেব। তিনি হরিহরপাড়া মাদ্রাসার শিক্ষক। তিনি অত্যন্ত মিষ্টি ভাষী, পবিত্র কোরআনের তিনি তফসির করেন। আমার বলার অপেক্ষা করবে না, নিশ্চয়ই তার ভাষা, তার পবিত্র কোরআনের আওয়াজ আপনারা শুনতে পাবেন। হজরতকে আমরা খুব আমাদের এলাকায় নতুন মুখ পেয়েছি, হজরতের মুখ থেকে আমরা সুন্দর আলোচনা শুনব। মুফতি হাফিজ গোলাম মুস্তফা সাহেব, তিনাকে বরণ করছেন আমাদের এই মাদ্রাসার অনুষ্ঠানের সম্পাদক রবিউল ইসলাম সাহেব। ভাই, আমাদের বরণের পর্ব শেষ, আমরা হজরতের মুখ থেকে আওয়াজ শুনবো। তবে আপনাদেরকে একটা কথা, আমরা একটা কথা আপনাদেরকে শোনাই। আমাদের সম্পাদক সাহেব তিনি
ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আরেকটু আওয়াজটা বাড়িয়ে। وقال تبارك وتعالى في موضع آخر: كل نفس ذائقة الموت. وقال النبي صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما সকল একবার মহব্বতের সাথে দরুদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। তবুও বেলাল ছাড়েনি ঈমান, তবুও বেলাল ছাড়েনি ঈমান, পড়ে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত উপরে তাজা গোশত ঝরে। পিছন হইতে তাকালে পারে, পিছন হইতে তাকালে পারে, দেখা যায় শির ডাড়া। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে। নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা উঠল বেজে, যুদ্ধের দামামা উঠল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনে।